Hello friends, good morning. Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা ভোরবেলায় ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে উঠে মুখ টুক ধুয়ে চা করে বসেছিলাম। মানে দেখলাম যে তাড়াতাড়ি উঠে পড়েছি, এত তাড়াতাড়ি কাজও করতে ভালো লাগছে না, আর গরমে ঘুমও আসছিল না, তাড়াতাড়ি উঠে পড়েছি, ঝিমাচ্ছিলাম বসে বসে চা খেতে খেতে। তো যাই হোক, ভাবলাম রান্নাটা তাহলে করে নিই। হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবেন, তারপরে সোনু শান দুজনেরই, মানে শানও বেরোবে, ওর কম্পিউটার ক্লাস আছে, আর সোনুও ক্লাসে বেরোবে, মানে টিউশন আছে, ওখান থেকে যাবে আরেক জায়গায়, ও একটা কোর্স করছে, তো ওরা সবাই বেরোবে। ওই জন্য ভাবলাম তাহলে রান্নাটা করে নিই। আর রান্নার মধ্যে কালকে আমি বৃহস্পতিবার ছিল যেহেতু, কালকে মাছ আর ডাল এগুলো করে রেখেছিলাম। গরমের মধ্যে না রোজ রোজ করতে ইচ্ছে করে না, তো কালকে খেয়েছি কিছুটা, আর আজকের জন্য বেড়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ওগুলো বার করে নিয়েছি। আর সকালবেলা চাটা খেয়ে মানে সবজি কেটে রাখলাম, সবজি করবো একটা, তো এই সবজি বসিয়ে দিয়েছি, যদিও এখন বসিয়েছি, দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বসিয়েছি আমি বড়ি ভাজছি, মানে তরকারিটা বসাবো। সোনু শান এখনও শুয়ে রয়েছে, শাশুড়ি মাও শুয়ে রয়েছেন। শাশুড়ি মা একবার সকালবেলা উঠেছিলেন, ফুলটা তুলে আবার গিয়ে শুয়ে পড়েছেন। আর আমার হাজব্যান্ড দিয়ে এসছে, মানে আমাদের তো ঢালাই হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম, তারপরে আমার আর ব্লগ করা হয়নি। আজকে আমার বিয়ে বাড়ি আছে, মানে দু হাজার চব্বিশে এই মানে এই গরমে, ঠান্ডায় পেলাম না বিয়ে বাড়ি, এই গরমে একটা বিয়ে বাড়ি আছে, মানে আজকে হচ্ছে রিসেপশান। তো কালকে একটু বেরিয়েছিলাম হাজব্যান্ডের সঙ্গে, একটু কিছু কেনাকাটা করলাম, আর দোকানেরও মাল নেওয়ার ছিল। তো এতদিন তো চৈত্র মাস ছিল, দোকানে যেতে হয়েছে, ওই জন্যই বিশেষ করে আরও ব্লগ ট্লগ করতে পারিনি। তো যাই হোক, দোকানে গেছিলাম। তো পয়লা বৈশাখের পর থেকে এখন আবার বৃহস্পতিবার করে দোকান বন্ধ, এতদিন তো খোলা ছিল, তো কালকে ওই জন্য বেরিয়েছিলাম। তো কেনাকাটা করে নিয়ে এসেছি, দোকানের কিছু মায়ের দোকানের কিছু মাল কেনার ছিল, সেগুলো নিয়ে এসেছি। তো যাই হোক, তো আমি সবজিটা করব, মা হয়তো যাবে না বিয়ে বাড়িতে, হ্যাঁ ওই জন্য সবজিটা করে রাখছি যাতে রুটিটা কিনে এনে খেতে পারে, বা ভাত যদি থাকে ভাত খায়, বা রুটি খায়, চা খায় খাবে, মানে রান্নাটা করে রাখছি। আর হাজব্যান্ড দোকানে যাবে, তো ওখান থেকে ও হয়তো চলে আসবে তাড়াতাড়ি, তারপরে আমরা যাব। এখন সকালবেলা যে যার মতন বেরিয়ে যাবে, তারপরে সন্ধ্যাবেলা সবাই ঘরে আসলে তারপরে বিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি হবে। তো বিয়েটা হচ্ছে আমার মাসির মেয়ে, মানে মাসতুতো দিদির ছেলের বিয়ে। তো গরমে তো যেতে ইচ্ছে করছিল না, তাও এতবার করে বলেছে, আর অনেকদিন যাওয়া হয় হয় না কোথাও, তো ভাবলাম ঠিক আছে। আর মিস্ত্রিটা মিস্ত্রিরা কাজ করছে যে ওরা ওই ঢালাই হয়েছিল যে বাঁশ ফাঁসগুলো তক্তা ফক্তাগুলো মানে লাগানো ছিল সেগুলো আজকে খুলছে। তো হাজব্যান্ড ওদিকেই আছে। তো আমার বড়ি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই, এরপরে পুড়ে যাবে। এই দেখো এখানে সবজি কেটে নিয়েছি, এখানেও কিছু সবজি আছে, পরে শসা কাটবো। হুম
এই যে দেখো ফ্রেন্ডস, আমি সব গরম করে নিয়েছি। কালকে আর মাছের ঝোল করেছিলাম, ওটা গরম করলাম। তরকারিটাও আমার হয়ে গেছে, বড়ি দিয়ে নিরামিষ তরকারি, এই যে মায়ের জন্য আলাদা করে রাখলাম। আর এখানে আছে পেঁয়াজের ডাল, আর এখানে আমটক বসিয়েছি, হয়ে গেছে। বেশি করে আমটক করে রাখলাম যাতে দুদিন হয়ে যায়। আর সোনুর জন্য একটা ডিম পোচ বসিয়েছি, ও তো মাছ খাবে না। এদিকে দেখো বললাম না মিস্ত্রিরা সব এগুলো খুলছে, বাঁশ তক্তা ফক্তাগুলি আজকে খুলছে। তো যাই, এবার আমার ঘরের কাজকর্মগুলো সেরে নিই।
দেখো ফ্রেন্ডস, চলে আসলাম আবার সেই দুপুরে। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখতেই পাচ্ছ মুখে প্যাক লাগিয়েছি। মানে প্যাক বলতে মানে বিয়ে বাড়ি যেহেতু আর গরমও পড়েছে, বিয়ে বাড়িতে মেকআপ মেকআপ তো আমি বেশি করি না, যাই হোক যতটুকুই করবো সেটা যাতে প্যাচি না হয়ে যায় তার জন্য একটুখানি মুখটাকে একটু গ্লো আনার জন্য যাই হোক একটু করছি। বেসন লাগিয়েছি, বেসন লেবুর রস দিয়ে মাখিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে কাজও করে নিলাম। দুপুরে বাসন টাসন যা ছিল খাওয়া দাওয়া সেরে মেজে নিলাম। আর কালকে যেহেতু শনিবার, সব গ্যাস ট্যাস এখনই পরিষ্কার করে রাখলাম। রাত্রিবেলা বিয়ে বাড়ি থেকে কখন আসবো, এসে তো আর ইচ্ছে করবে না। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে একটা হয়তো করবো, একটা করবো না, নিরামিষ কালকে, হুম ওই জন্য আগে ভাগেই করে রাখলাম। দেখো সব পরিষ্কার করে রাখলাম, গ্যাস ট্যাস একদম বাসন টাসন মেজে।
দেখো ফ্রেন্ডস, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। গাড়ি বুক করা হয়েছে, তো সব রেডি হয়ে বেরিয়ে গেছে। তো ক্যাব আমাদের চলে এসছে, এবার আমরা গাড়িতে উঠবো, সোজা চলে যাব বিয়ে বাড়ি, ওখানেই দেখা হবে। তো দেখো ফ্রেন্ডস, চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে দেখো বিয়ে বাড়িতে অনেক লোকজন চলে এসছে। আমাদের যেতে যেতে প্রায় নটা বেজে গেছে। তো এই যে হচ্ছে আমার মাসতুতো দিদি, ডান দিকে একদম রানী কালারের শাড়ি পরা তার ছেলে, ছেলের বউ, আর বাঁ দিকে একদম বসে রয়েছে আমার মাসি, মানে আমার এই মাসির মেয়ে আর নাতি নাত বউ। আর এদিকে আমার মা বাবাও চলে এসছে, ওই পিছনে আমার মা, আর এটা হচ্ছে আমার মাসির ছেলের বউ, মানে আমার বৌদি। আর এখানে এসে সবার সঙ্গে দেখা হচ্ছে, তো খুব ভালো লাগছে। তো কন্যা জাতি এখনও ঢোকেনি, তো মাসি মেশো সবাই বলছে তোরা এখন বসে পড়, এরপরে ভিড় হয়ে যাবে আর আমাদের বাড়িও ফিরতে হবে, ওই জন্য সবাই মিলে খেতে বসে পড়লাম। আর আমার বোনকেও বলেছিল, বোন আসতে পারলো না কারণ ওর মেয়ে এখনও ছোট্ট, এই গরমে ও অস্থির অস্থির কাণ্ড হতো। আর আমার ভাই ল্যাবে গেছিলো, ওখান থেকে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, ওই জন্য ও আর আসেনি, মা বাবাই এসছে। তো প্রথমে আমাদেরও আসার ঠিক ছিল না, তারপরে সোনু শান বললো না চলো, তো ওই জন্য আসলাম। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার নিচে নামছি, দেখলাম যে কন্যাযাত্রী ঢুকেছে, সবাই তত্ত্ব নিয়ে ঢুকছে। আর বাইরে এত জোরে জোরে মাইক বাজছে, মানে সবাই ওইখানে নাচছে, মাসতো তো দিদি থেকে শুরু করে সবাই মিলে ওইখানে নাচ গান করছে। তো এবার তো বাড়ি ফেরার পালা, তো মা আমি সবাই দেখা করে আসলাম। এই যে আমার মাসতুতো দিদি আর তার বোন, মানে ওরাও দুই বোন আমাদের মতন, আর ওর এক দাদা আর আমার এক ভাই। তো মা বাবা বোনের বাড়ি হয়ে যাবে, কারণ বোনের বাড়ি কাছেই। আর আমরাও দেখো এদিক দিয়ে ক্যাব বুক করে বাড়িতে চলে এলাম।
দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি। বাবা যা গরম, এসেই জামা কাপড় খুলে নিয়েছি, এখনও মুখ টুক ধোয়া হয়নি, মানে বেশিক্ষণ বসিও নি। এত ভিড়, এত মানে কন্যাযাত্রী ঢুকলো আর এত গ্যাঞ্জাম হচ্ছে, এত গরম লাগছে। বাইরে যতক্ষণ দাঁড়িয়েছিলাম হাওয়া লাগছিল কিন্তু, তো গিয়ে ভেতরে খেলাম, এত গরম, ঠিক আছে। তারপরে বাইরে এসে কিছুক্ষণ কথা বললাম সবার সঙ্গে, বলে টলে তারপর বলে চলে এসেছি। মা আর বাবা বোনের বাড়িতে যাবে, কাছেই বোনের বাড়ি। তো আমাকে বলেছিল বোনের বাড়ি হয়ে যেতে, তা আমি বললাম না, আমরা একেবারে ক্যাব বুক করে চলে আসবো। তো ওই জন্য মা আর বাবা গেল, কারণ ভাই যায়নি, ভাই বোনের বাড়িতে এসছে অফিস থেকে একেবারে। ওই মা বাবা ভাই একেবারে বাড়ি চলে যাবে, আর আমরা এদিক দিয়ে চলে আসলাম। তো এসে সব এক এক করে হাত মুখ ধুচ্ছে, আর এত গরম লাগছে, এসেই আগে জামা কাপড় খুলে নিলাম। গরমে বিয়ে বাড়ি মানে যাই হোক, হালকা ফুলকাই রান্না বান্না হয়েছে, ভালো হয়েছে, খাবার দাবার ভালো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.